এই সমস্ত বিষয় নিয়ে বিতর্ক বহস করেছেন কিনা দেখুন দেখুন বিতর্ক বহস এটা যদি কোনো বিষয় নিয়ে হয় আলোচনা আলোচনা তাহলে সেটা যদি শরিয়ার নীতিমালা মেনে হয় সেটা জায়েজ আছে সাহাবিদের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয়েছে যুক্তি তর্ক পরস্পরের মধ্যে দেয়া দেই হয়েছে অনেক ঘটনা এরকম ঘটেছে একজন একটা কে বলেছেন তার সপক্ষে তিনি যুক্তি দিয়েছেন আর তার সপক্ষে তিনি দলিল প্রমাণ হাজির করেছেন এটাকে আপনি বিতর্ক বলেন আর বাহাজ বলেন যে নামই বলেন এগুলো সাহাবিদের মধ্যে ছিল কিন্তু আজকাল বিতর্ক বাহাসের নামে যেগুলো হয় এই রকম ফরমেট সাহাবিদের মধ্যে ছিল বলে আমার জানা নেই এখন তো বিতর্ক বাহাস মানে হলো মার মার কাট কাট মুসলমানদের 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 সর্বাঙ্গে ব্যথা হাজারটা বিপদ হাজারটা সমস্যা এর মধ্যে আমরা দেখা যায় ছোটখাটো বিষয় নিয়ে এমন ভাবে বিতর্ক বসায় লেগে যায় এমন ভাবে গ্রুপিং করতে লেগে যায় যে মনে হয় ইসলামের সবচেয়ে বড় সমস্যা হলো এগুলো এমনি তো যে কোনো মাসলা নিয়ে আলোচনা হতে পারে পর্যালোচনা হতে পারে দলিল দেওয়া পাল্টা দলিল দেওয়া হতে পারে সেটা একটা শালীনতার মধ্যে সেটা একটা ভদ্রতার মধ্যে সেটা সময় সেটা বিভিন্ন উসুল নিয়ম নীতি এগুলো মেনে হতে পারে কিন্তু আজকাল এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে গেছে ইগোর কারণে এগুলো আমাদের অনেকটা জেদ খেদের বিষয় হয়ে গেছে এখানে হক অন্বেষণ করার চাইতে জেদ ক্ষেতটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে এই জন্য আজকাল যত বিতর্ক বাহাস হয় ইন্টারেস্টিং বিষয় হলো এগুলোতে কেউ হারে না কেউ হারে না কেউ হারেনি কোনো বাহাসে কেউ হাসছে শুনছে না আজ পর্যন্ত করা সত্য অনুসন্ধান করার চেষ্টা যদি থাকে তো এই গতানুগতিক এখনকার যে আজকাল মার মার কাট কাট টাইপের বাহাস বিশেষ করে বাহাসে লাঠি সোটা নিয়ে যায় অনেক আছে না নাই আহারে মুসলমান এই টাইপের বাহাস সাহাবিরা তো পরের কথা ইসলামের সোনালী যুগের কখনো কোন কালে কেউ ছিল বলে বলতে পারবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এখলাসের সাথে কোরআন হাদিস চর্চা করার তৌফিক দান করে কেন করছি আমি উদ্দেশ্য কি আমার মধ্যে ইগোটাই কাজ করছে কিনা জেদটাই কাজ করছে কিনা ক্ষেতটাই কাজ করছে কিনা এটা আমার অ্যাটিচিউড থেকে অনেক সময় প্রকাশ পাবে ভাইরা আমার বিশেষ করে সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে যেখানে ইসলামের শত্রুরাও আছে সেখানে তাদের কাছে হাসির পাত্র হওয়ার মতো অনেক কাজ আমরা করছি এই হুজুরদের বাহাজ বিতর্ক নিয়ে প্রশ্ন করছেন সেটা তো অনেক পরের ব্যাপার আপনারা অনেকে অর্থাৎ অনেক সাধারণ ভাই বোন যারা আছেন গতানুগতিক আলেম না মাদ্রাসা পড়েন নাই আপনারা অনেকে দেখা যায় মার্শাল্লাহ সকাল বিকাল ফেসবুকে আপনারা জেহাদ করেন আছে না নেই এই মাসালানি জিহাদ ওই মাসালানি জিহাদ এই হুজুরের পক্ষের লোক ওনার পক্ষে জিহাদ করে আরেক হুজুরের পক্ষের লোক তার পক্ষে জিহাদ করে ওই হুজুর পক্ষের লোক আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করে সবের কাজ মনে করে আছে না নাই আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান খুন না আমি ভাই রামাদ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন স্যার বলতেন দেখেন আমরা হুজুরা হুজুররা গন্ডগোল করবে এটা আমাদের ব্যাপার আপনার সাধারণ মানুষ কি দুঃখে এখানে ঢুকে কেন আপনি কোনো হুজুরের পক্ষ নিয়ে এসে আরেক হুজুরের গালি দিয়ে নিজের ইমান করতে আসেন কে শিখেছে আপনাকে ইসলাম যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুরকে গালি দিতে শিখিয়েছে ফেসবুকে সেই হুজুর আপনার প্রকৃত ইসলামের শিক্ষক হতে পারে না যদি আপনি কারোর অনুসারী হওয়ার পর অন্যদের ব্যাপারে আপনার ভিতরে হিংসাত্মক মনোভাব আসে শত্রুতাপূর্ণ মনোভাব আসে বা তাদের গোষ্ঠী উদ্ধার করাটাকেই একমাত্র ইসলামের কাজ মনে করেন সারা করতে হবে ইসলামের শিক্ষক পরিবর্তন করতে হবে ভাইরা আমার শত শত আগুন ইসলামের উপরে লেগে গেছে আর আমরা ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আমরা একের বিরুদ্ধে অন্য কাদা ছড়া ছড়িয়ে লজ্জা হয় মাহফিলের মঞ্চকে আমরা পরস্পর বিশুদ্ধের জায়গা হিসাবে বানিয়ে নিয়েছি আল্লাহ তারা আমাদেরকে হেদায়ত দান করে আপনারা সাধারণ মানুষ অন্তত আল্লাহর রস্তে এই সমস্ত কাদা ছোড়া ছুড়ি পাল্টা পালটি কাজ কর্মে নিজেদেরকে নিয়োজিত করবেন না আপনার কাছে যেটা সঠিক মনে হয় আপনি সেটা আমল করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা জিতিনাবা আল্লাহ আল্লাহ আমার কাছে যেটা সত্য আপনার কাছে যেটা সত্য সেটা যেন আমার কাছে সত্য হিসাবে উদ্ভাসিত হয়ে যায় উন্মোচিত হয়ে যায় আমি যেন সত্যটা বুঝতে পারি আল্লাহ আমাকে হেদায়ত দান করেন ইহদিন আসসালাতুল মুস্তাকিম আল্লাহর কাছে বিশেষ দোয়া করেন চোখের পানি ফেলেন আপনি যদি সত্যটা উপলব্ধি করতে পারেন আপনি অহংকারী হবেন না আপনি বিনয়ী হবেন আজকাল দেখা যায় বেশিরভাগ বাহাজ বিতর্ক আমাদেরকে অহংকারী করে দেয় আমাদেরকে বিনয়ী করে না এমন বাহাজ বিতর্ক আপনারা কখনো শুনছেন কিনা যায়নি আমি কখনো নাই যে ভাস বিতর্কের পর অর্থাৎ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি আমি আসলে ভুলের মধ্যে ছিলাম সরি আমি আমার প্রতিপক্ষ ভাইয়ের কথাটা মানছি কারণ আমার কাছে সত্য মনে হয়েছে এরকম শুনছেন কখনো কখনো এই জন্য বলছে যে বিতর্ক বাহাসে কেউ কোনোদিন হারে না এবং সেখানে সত্য খুব কমই জিতে তর্ক জিতে যার তর্কের গলার জোর সাপার জোর যত বেশি বেশি ভাগ সেই জিতে ঠিক নাবে ঠিক ঠিক নাবে ঠিক এগুলো নাজায়জ আমি বলছিনা শরিয়ার উসুল মেনে যদি হয় অবশ্যই হতে পারে কিন্তু সেগুলো তো থাকা উচিত খুব দুখজনক বিষয় ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো اخلاق সে আখলা আজ আমাদের নিজস্ব ভাইদের সাথে আমরা দেখাতে পারছি না ভিন্ন মতের মুসলমান তো আমার ভাই দিন শেষে কেন তাকে আমি শত্রু মনে করি আল্লাহ আমাদের সবাইকে উদারপন্থী মুসলমান হওয়ার তফিক দান করুক ধৈর্যশীল সহনশীল মুসলমান হওয়ার তফিক দান করুক আখলা কালা মুসলমান হওয়ার তফিক দান করুক